মাঝখানে বিশাল এক ঘটনা ঘটে গেছে সেই শেখ হাসিনার আমলে। 28টা বিয়ে করছে, ডিভোর্স হয়েছে, তারপরে প্রতারণা করছে।
যত দুর্নীতি আছে ওগুলাও সে বাসায় এসে আমাকে শেয়ার করতো। প্রথমেই মানে কোথায় থাকে কি করে শুনেই আমি জাস্ট ইগনোর করছি। তারপরে মনে করো আঠার মতো পেছনে লেগে গেল, বিয়ে টিয়ে করবো না, বিয়ে ভালো লাগে না, সবই জেনেই আমাকে হচ্ছে যে পছন্দ করছে।
হুম। ছেলের বয়স তখন কত ছিল তোমার?
ঠিক বিয়ে পড়ানোর ওই রাত থেকেই একটু তার চেঞ্জ, ফোন আসতে পারবে না, কেন এত ফোন আসবে। বিয়ের যেদিন করে ফেলছে ও ভাবছে যে এখন তো গ্রিবে আইসা পড়ছে, শুটিং বাদ, শুটিং করা যাবে না, আমি তো আকাশ থেকে পড়ছি। তখন আমি শুটিং ছাড়া থাকবো আমি এটা ভাবতে পারতাম না।
হুম।
স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়ে আমি তোমার ছেলেকে এটা করবো এটা করবো।
তার মানে তুমি তখন তো এনজয় করছো। Welcome to Manju Ahmed show, আমি হোস্ট মঞ্জু আহমেদ। আমার গেস্ট আজকে রোমানা স্বর্ণা। আপনারা অনেকে ওকে চিনেন, অ্যাক্টিং করে, মুভি করছে, নাটক করছে। পাস্ট টেন্সে বলতেছে because অনেকদিন ধরে গ্যাপে আছে। মাঝখানে বিশাল এক ঘটনা ঘটে গেছে সেই শেখ হাসিনার আমলে। এখন ও আবার নতুন করে আসতেছে। মাঝখানে মনে হয় 1 উইক ব্যাক একটা প্রেস কনফারেন্সও করছে, সেখানে অনেক কিছু শেয়ার করছে। যেটা হয়েছিল সেটা হচ্ছে ওর নামে একটা রিউমার আসছিল, even she got arrested for like 28টা বিয়ে করছে, ডিভোর্স হয়েছে, তারপরে প্রতারণা করছে। শুধু ওকে না, ওর আম্মু এবং ওর ছেলেকেও, ও আগের ঘরের যে ছেলে তাকেও আসলে গ্রেপ্তার করা হয়েছিল। Swarna, welcome on my show.
Thank you.
ভালো আছো? এখন তো মনে হয় আগের চেয়ে ভালো না?
আলহামদুলিল্লাহ, এখন বিন্দাস।
হ্যাঁ, বিন্দাস। একটু আমি যতটুকু বললাম, আমি পুরোটা তো বলি নাই, আমি শুনতে চাই তোমার কাছ থেকে, দেন বাকি আমরা আসলে যা যা আসবে সব কিছু তুমি একটু যদি শেয়ার করতে পারো আমাদের সাথে। বলো প্লিজ, কি হয়েছিল, কবে থেকে কিভাবে শুরু হলো?
আসলে ওই আমার একটা ফ্রেন্ড ছিল, খুব ক্লোজ ফ্রেন্ড এবং ফ্যামিলি ফ্রেন্ড বলা চলে, মাহিন্দা। ধানমন্ডিতে আমাদের সাথে আড্ডা দিত বিভিন্ন পার্টিতে, ইভেন আমার বাসায় কোনো প্রোগ্রামেও সে অ্যাটেন্ড করতো বেশ আগে থেকে, প্রায় 15-16 বছর ধরেই খুব ক্লোজ ফ্রেন্ড। সাথে মাঝে মাঝে দেখা গেছে যে হুটহাট করে ঝামেলাও হয়ে যেত, আমার ঝগড়া টগড়া লাগতো। তো ওর আসলে মনের মধ্যে ছিল যে আমাকে কোনো না কোনোভাবে হয়তো বা ফাঁসাবে বা আমাকে একটা উচিত শিক্ষা দিবে।
ফাঁসাবে, আচ্ছা,
আমি পরে যেটা ফিল করছি, রিয়েলাইজ করছি আর কি।
বুঝতে পারছো। হ্যাঁ।
তো ওরই হচ্ছে যে খালাতো ভাই সৌদি আরবে থাকতো, তো ওই লোকটা ওর সাথে আমার বিভিন্ন ছবি পোস্ট টোস্ট দেখে ও হচ্ছে যে ওর খালাতো ভাই ওকে আমার সাথে ছবি টবি ও পোস্ট করতো, বিভিন্ন প্রোগ্রামের ছবি আমরা একসাথে কোনো করলে সেই ছবি টবি পোস্ট করতো, ওসব দেখে ওকে আমার ব্যাপারে জিজ্ঞেস করতো ওই লোকটা, জিজ্ঞেস করতো, ও হচ্ছে যে আমার সম্পর্কে সব বলতো এবং আমি যেমন যা তাই বলতো।
হুম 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 হুম
কিন্তু ওই লোকটা আমার মানে এসব শুনে টুনে আমার প্রতি খুবই ফিদা হয়ে গেছে আর কি, যেটা ওর কাছ থেকে আমি শুনছি যে খুব পাগল হয়ে গেছে।
হুম, ওকে, শুনছো? হ্যাঁ।
এবং ওই লোকটাও আমাকে বলছে, এবং ওই লোকটা যা যা করতো আমাকে সবই বলে দিত। মানে সে যে তার যত দুর্নীতি আছে ওগুলাও সে বাসায় এসে আমাকে শেয়ার করতো যখন আমাকে সে বিয়ে করে, এবং সে নিজেই সব আমাকে কিভাবে কি ফাঁসাইছে, কার মাধ্যমে ফাঁসাইছে, সে নিজেই আমার কাছে শেয়ার করতো। এই টাইপের সাইকোপ্যাথ একটা লোক। যাই হোক, তো তখন তো বুঝি নাই যে আগে প্রথমে বোঝা যায় নাই যে is the biggest সাইকোপ্যাথ। তো প্রথমে সে খুবই ইমপ্রেস করার, ও মাহিন আমাকে ইন্ট্রোডিউস করায় দেয় যে আমার খালাতো ভাই তোকে খুব পছন্দ করে, তুই একটু ইন্ট্রোডিউস হ। কেমন কি খালাতো ভাই সৌদি আরব, ধুর সরি, এরকম মানুষ, মানে আমি প্রথমেই মানে কোথায় থাকে কি করে শুনেই আমি জাস্ট ইগনোর করছিলাম।
হুম
তো মাহিন আমাকে হচ্ছে যে খুব তার সম্পর্কে প্রশংসা করতো যে তাতে কি হয়েছে, খুব ভালো ছেলে, খুব ভালো লোক, আর তোকে অনেক ভালোবাসে, পছন্দ করে, তো ভালো লাগবে I think, introduce হওয়া, তারপরে দেখা যাক।
হুম হুম
মানে করে দেয় আমি একটা মানুষ, আমার ফ্রেন্ডের খালাতো ইন্ট্রোডিউস হইতেই পারে, ওকে হাই হ্যালো। তারপর থেকে এই লোকটা আমাকে প্রতিনিয়ত ফোন দেওয়া এবং আমাকে সবসময় নক করা, পরিচয় হওয়ার পর থেকে।
মানে পরিচয় হয়েছে,
তো আমি মাঝে মাঝে খুব বিরক্তও হইতাম, আমি কাজে গেছি খুব বেশি নক করে ফেলতে, তাই মাহিনকে বলতাম যে মাহিন এই লোকটা এত নক করে কেন?
ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ, তো বলে কি যে ও একটু এরকমই, একটু পাগলামি করে, পাগলাটে টাইপের, একটু ম্যানেজ করিস, সমস্যা নাই, ও তো খুব ভালো আসলে। তারপরে মনে করো আঠার মতো পেছনে লেগে গেল, সে আমাকে বিয়ে করবে। ইভেন আমি ইয়েতে গেছি, দিল্লি গেছি ডক্টর দেখাইতে, আমার তখন ওই যে আমার হরমোনাল একটা প্রবলেম শুরু হয়েছিল, সিস্ট ফিস্ট হয়ে, তো আমাকে কলকাতায় ট্রিটমেন্ট করাইলাম, তারপরেও দেখা গেছে যে ঠিক হচ্ছিল না। পরে একজন আমাকে, কলকাতারই একজন আমাকে বললো যে দিল্লিতে এরকম একটা হসপিটাল আছে, যাও, ভালো হবে I think. একজন ফিমেল গাইনোকোলজিস্টের কাছে গেলাম, যেহেতু তলপেটের সিস্টের ব্যাপার ছিল, তো আমি ওখানে ডক্টর দেখাতে গেছি। সে আবার মাহিনের কাছ থেকে শুনছে যে আমি অমুক তারিখে দিল্লিতে যাব।
ওকে,
সে সৌদি আরব থেকে ওখানে এসে হাজির, এটা বিয়ের আগের কথা বলতেছি। তারপর দিল্লিতে এসে হাজির, মানে আমাকে তখন তো আমার ফ্রেন্ডের খালাতো ভাই আমাকে খোঁজ নিচ্ছে, আমি বলতেছি, তো আমাকে ওখান থেকে পিছু ছাড়ে নাই করে, আমি ট্রিটমেন্ট করে তাড়াতাড়ি চলে আসছি।
মানে কোথায় এসে আছে তুমি? দিল্লিতে তো অনেক জায়গা আছে, তুমি না বললে কিভাবে জানবে যে? আচ্ছা ওকে, আচ্ছা ওকে, হ্যাঁ,
তারপরে আমাকে সে বিয়ে করবে।
হুম
এখন আমি বলছি না, আমি তো আর বিয়ে করবো না, আমি অনেক বছর ধরে সিঙ্গেল মাদার আছি, আমি বিয়ে টিয়ে করবো না, বিয়ে ভালো লাগে না।
হুম,
আর বিয়ের মধ্যে আমি হচ্ছে ভাই অনেক ফ্রিডম থাকতে পছন্দ করি, হ্যাঁ ফ্রি থাকতে পছন্দ করি।
ফ্রি থাকতে, হ্যাঁ, হুম, ফ্রিডম লাইফ চাও, হ্যাঁ,
সো আমি হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, তো আমার বিয়ে টিয়ের ঝামেলা ভালো লাগে না।
হুম,
আর বহু বছর ধরে ইউজ টু হয়ে গেছিলাম আসলে।
রাইট রাইট,
তো আমি বলছি না বিয়ে করবো না। তো সে বিভিন্নভাবে আমাকে ইমপ্রেস করার চেষ্টা করে এবং আঠার মতো লেগে আছে। কারণ আমি একটা পর্যায়ে আমি মানে কিছুটা একটু রাজি হয়েছি। ওই ফাঁকেই সে মনে করো যে দেশে ছিল তখন, তার এলাকায় ছিল, আমার বাসা তো লালমাটিয়া, তুমি জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো সাধারণত মেয়ের বাসার এলাকার কাজীকে নিয়ে আসা হয় বিয়ে শাদীর ব্যাপারে।
হুম হুম হুম,
সে কি করছে, সে এতটাই মানে আমার প্রতি কি বলে এটাকে ইয়া ছিল যে সে তার এলাকা থেকে তার কাজী, ওই পল্লবী থেকে, পল্লবী বাসা, পল্লবী থেকে কাজী এবং তার আত্মীয় স্বজন দুই একজনকে নিয়ে এসে হাজির হয়েছে আমার বাসায়।
নিয়ে চলে আসছে
তো বিয়ে পড়াইছে, বিয়ে করছে। করার পরে ওই পর্যন্ত সে আমাকে মনে করো যে ইমপ্রেস, যে আমি কাজ করি যা করি তার কোনো আপত্তি নাই, কোনো ঝামেলা নাই।
তোমার ছেলে, ওটা নিয়েও প্রবলেম ছিল না।
তার আমার ছেলের কথা তো মানে বললাম না, মাহিন হচ্ছে আমার ফ্যামিলি ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সবই জানে।
তো ও তো সবই জেনেই আমাকে হচ্ছে যে পছন্দ করছে। এবং আমার ছেলের কথাও সে বলছে যে আমার ছেলেকে সে নিজের ছেলের মতো দেখবে, এটাও আমাকে বলছে।
ওকে।
আমার বাংলাদেশে এসে আমার মায়ের হাতে পায়ে ধরে রাজি করাইছে, আপনার মেয়েকে আম্মু আমি অনেক ভালো রাখবো, আম্মু আম্মু বলা শুরু করছে বিয়ের আগে থেকে, অনেক ভালো রাখবো হ্যান ত্যান। ইভেন আমার ছেলেকেও বলছে, আমার ছেলে প্রথমে এগ্রি করে নাই, বা ছেলেকে বলছে যে আমি তোমার ছেলে মাকে ভালো রাখবো, ছেলে একটু বুঝতে পারছে, ছেলে তখন বড় হয়ে গেছে।
ছেলের বয়স তখন কত ছিল তোমার?
তখন আমার ছেলের বয়স 18 প্লাস হয়েছে, হ্যাঁ 2019-এ, 2018-এর শেষের দিকে, 19-এ আর কি, 19-এর শুরুর দিকে।
2019-এ। ওকে, শেষের দিকে 19-এ।
তো তখন হচ্ছে যে আমাকে মানে ছেলেকে না জানিয়েই হচ্ছে আমার বাসার মধ্যে ওই ইয়েটা হইলো, এবং সে খোঁজ নিয়ে আসছে ছেলে বাসায় আছে কিনা, ছেলে বাইরে আছে, সে জেনেই আসছে ওই মুহূর্তে এসে বিয়ে টিয়ে পড়ায়।
ওকে। হুম।
তো ঠিক বিয়ে পড়ানোর ওই রাত থেকেই একটু তার চেঞ্জ, একটু একটু।
কিরকম?
আমার ফোনে কোনো এক ডিরেক্টর ফোন করছিল মেবি, বা সাংবাদিক, হোয়াটএভার, মানে সাংবাদিকও ফোন করছে, দু একজন ফোন করছে, এত ফোন আসতে পারবে না, কেন এত ফোন আসবে? বলছে আমাকে তো বিয়ের আগে পর্যন্ত সে ঠিক না, কোনো ঝামেলা না, হ্যাঁ তখন ফোন আসতে গেছে সে কিছুই বলতো না।
বিয়ের পরপরই, বিয়ে হয় নাই, প্রবলেম ছিল না তখন তো ফোন আসতো, তোমরা যখন ডেটে যাইতা বা কোথাও যেতা। ওকে
বাট বিয়ের যেদিন করে ফেলছে ও ভাবছে যে এখন তো গ্রিবে আইসা পড়ছে, বিষয়টা তাই।
ওকে।
তো সেদিন রাত থেকেই একটু একটু, তো আমি খুব একটা গুরুত্ব দিই না, আচ্ছা বিয়ে করছে সে আমার হাজব্যান্ড হয়েছে, একটু তো করতেই পারে, ওকে ফাইন। বিয়ের 5 দিন পরে আমার আগে থেকে স্কেডিউল দেওয়া ছিল, তো বিয়ের 5 দিন 6 দিনের মাথায় আমার একটা শুটিং, তার ওয়াইফ সাথে তার সে হচ্ছে সেপারেটেড,
আচ্ছা, তখনও সেপারেটেড বা ডিভোর্স হয় নাই?
কিছুই না, ওর বউয়ের সাথে আজ পর্যন্ত কোনো সেপারেট হয় নাই, কোনো ডিভোর্স হয় নাই।
ওকে, রেখে বিয়ে করছে।
হ্যাঁ
আর তুমি সেটা জানতে না?
আমি সেটা জানি, আমাকে বলছে সেপারেটেড তার ওয়াইফের সাথে, এবং ওয়াইফ পাগল ছাগল, সে হচ্ছে যে তাকে খুব পেইন দেয়, এই টাইপের গল্প টল্প আমাকে করছে, সে খুব দুঃখী মানুষ, এগুলোও বলছে আমাকে আগে, কান্না করে দিছে এসব বলে, এই টাইপের লোক।
ওকে। হুম,
হ্যাঁ তো আমাকে তার বাসায় নেয় না, বলছে নিবো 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 করে নেয় না, শুটিং টুটিং আছে, আমি অত প্রেশার দেই নাই। তো আমি জাস্ট শুটিং করতে গেছি 5-6 দিন পরে, শুটিং থেকে আসতে, তুমি তো জানো শুটিংয়ের কোনো টাইম টেবল থাকে না, আসতে মানে রাত হয়ে গেছে, 12টা এক্সিট করে গেছে আসতে আসতে, শুটিং শেষ করে এসে দেখি সে হচ্ছে যে খুব রেগে আছে।
অফকোর্স, হ্যাঁ।
এবং আমাকে তখন শুটিং থেকে আসার পরে আমি ফ্রেশ হওয়ার আগেই আমার সাথে শুরু করে দিছে, শুটিং বাদ, শুটিং করা যাবে না। আমি তো আকাশ থেকে পড়ছি যে লোকটা যে 2 দিন আগে হচ্ছে যে বলছে কোনো সমস্যা নাই, আমি থাকবো সৌদি আরবে, তুমি এখানে তোমার মতো তুমি কাজ করবা, হ্যাঁ তুমি আমার হয়ে থাকবে, এটাই হচ্ছে আমি চাই, আর কিছু লাগবে না আমার, দ্যাটস, এই সব বলে টলে আমাকে পাম্প টাম্প দিয়ে ইয়ে করছে।
হুম
এখন আমি আকাশ থেকে পড়ছি যে কি বলে, আমি শুটিং আমি তখন ভাবতেই পারতাম না। এখন যেমন আমি ইউজ টু হয়ে গেছি, আমাকে তখন কয়েকটা স্ক্রিপ্ট আমি দেশে আসার পরে আমাকে ডিরেক্টররা পাঠাইছে, হ্যাঁ 2-4 জন পাঠাইছে, আমি কিন্তু করার কোনো আগ্রহ এখন না, এখন ইউজ টু হয়ে গেছি।
হুম হুম
বাট তখন আমি শুটিং ছাড়া থাকবো আমি এটা ভাবতে পারতাম না।
হুম
তো আমি আকাশ থেকে পড়ছি যে এটা কি বলে, আমি শুটিং ছাড়া কেন থাকবো, আমি কেন ওর আন্ডারে আমাকে থাকতে হবে, আমি তো ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, আমার মতো আমি থাকবো, আমার হাজব্যান্ড আছে, ওকে ফাইন, এটা তো তোমার সাথে আমার কথা ছিল না। তখন শুরু করছে সে হচ্ছে হুমকি দেওয়া, স্বরাষ্ট্রমন্ত্রী জাস্ট 5-6 দিন পরে স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়ে আমি তোমার ছেলেকে এটা করবো এটা করবো, তোমার ভাইদেরকে মামলা দিয়ে বসায় রাখবো তোমাকে।
মানে বিয়ের জাস্ট কয়েকদিন পরই? মানে তখন তুমি জানতে যে তার সাথে ওদের কানেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ জানতাম আগে থেকেই আমাকে
আচ্ছা, তার মানে তুমি তখন তো এনজয় করছো যে আরে পাওয়ারফুল একজনকে পাইছি আমি।
তখন এনজয় করছি, আমার কিছু যায় আসে না। না না আমি এনজয় করি না বিষয়টা, বিষয়টা আমার বিরক্তও লাগতো।
বাট এটাও হইতে পারে না যে পাওয়ারফুল একজনকে পাইছি, ওকে, এরকম ছিল না।
No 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 Manju, আমি এগুলো সব পছন্দ করি না, কখনোই না। সে দেখাইতাম, ভাবতাম মানুষ কিছু এক একজন মানুষ তো এক এক রকম হয়, ঠিক আছে মানুষটা এরকমই। বাট আমি বলতাম যে এত দেখ শো অফ করার কি আছে?
হুম
বলে যে আরে বলো না, এদের সাথে আমার ভালো একটা ব্যবসা আছে। তখন বলতো না, পরে আমাকে বলছে যে তাদের সাথে আসলে কি ধরনের ব্যবসার সাথে সে জড়িত।
হুম
আমি চিন্তা করতাম যে একে এত প্রায়োরিটি কেন দেয়, বলছি আমি। তখন বলে কি হাসে আর হাসতো আর বলতো যে কেন দেয় জানো না, তাদের সাথে তো আমার এই টাইপের বিজনেস, তাদের যত টাকা আছে চাঁদা মান্দা তুলে এগুলো আমি তো সৌদি আরবে সব।
হুম হুম বাইরে পাঠায়, ওকে।